নমস্কার, tripura public opinion আপনাদের স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো তা অবশ্যই হচ্ছে রাজ্য রাজনীতি, এবং রাজ্য রাজনীতিতে যে দুটি প্রশ্ন বড় করে উকিঝুঁকি দিচ্ছে সেটা হচ্ছে যে রাজ্যে বিজেপিদের বিরোধী বিকল্প প্রধান কে, লোকসভা নির্বাচনে বিজেপির প্রধান প্রতিদ্বন্দ্বী কে, তিপ্রামথা যারা রাজ্যে বিরোধিতার জায়গায় রয়েছে, নাকি বাম কংগ্রেস। এখন প্রশ্ন হচ্ছে এই 2023-এ যে সদ্য নির্বাচন সংগঠিত হয়ে গেল বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে বামেরা ঐক্যবদ্ধভাবে, কংগ্রেস সিপিএম ঐক্যবদ্ধভাবে তারা লড়াই করেছে, যদিও সিট শেয়ারিং করে তারা লড়াইটা করেছে। তো এই সিট ভাগাভাগি করে কংগ্রেস এবং সিপিএম লড়াই করেছে। এই লড়াইয়ের পরবর্তীতে যা দেখা গেছে, কংগ্রেসের ঝুলিতে কিন্তু তেমন আশাব্যঞ্জক ফলাফল হয়নি। সুদীপ রায় বর্মন তিনি জয়লাভ করতে পেরেছিলেন এবং আমরা দেখেছি বীরজিৎ সিনহা তিনি জয়ী হয়েছেন। কিন্তু এই জয়ী হয়েও কংগ্রেসের মধ্যে কিন্তু একটা ঠোকাঠুকি কিন্তু চলে আসছে এবং একদিকে বীরজিৎ গোষ্ঠী, অন্যদিকে সুদীপ গোষ্ঠী কাজ করছে। এখন রাজ্য রাজনীতিতে যে দুটি প্রশ্ন উকি দিচ্ছে যে বিজেপিকে ফাইটকে দেবে লোকসভা নির্বাচনে, 24 আসন্ন লোকসভা নির্বাচনে, বাম কংগ্রেস জোট নাকি তিপ্রামথা। এখন তিপ্রামথার সঙ্গে কথা হচ্ছে, আলোচনা হচ্ছে যে টিটিএডিসি যেটা, এটাকে অটোনোমাস মানে স্বায়ত্তশাসন এই শাসিত, এই এটাকে বাদ দিয়ে টিটিসি বলার প্রস্তাব দেওয়া হচ্ছে। এখন পাহাড় থেকে তিপ্রামথা দাবি রেখেছে যেন তাদেরকে এডুকেশন, হেলথ এই ক্ষেত্রে তাদেরকে পর্যাপ্ত অধিকার প্রদান করা হয়। এখন এই যে আলোচনা হচ্ছে, সেই আলোচনা কোথায় গিয়ে দাঁড়াবে এটাতে এখনো স্পষ্ট কোনো শিলমোহর পড়েনি, আলোচনা চলছে। তবে মনে করা হচ্ছে যে মথা এবং বিজেপি কাছাকাছি আসতে পারে। আমরা আরেকটি প্রশ্ন বা আরেকটি বক্তব্য রেখেছিলাম রাজ্য রাজনীতিতে দুটি পথ, এক হচ্ছে বিজেপির কাছাকাছি যাওয়া, আরেক হচ্ছে পূর্ব ত্রিপুরা আসনে প্রদ্যুৎ কিশোর মাণিক্যকে সরাসরি লড়াইয়ের ময়দানে নামা। এই দুটি পথ ছাড়া কোনো একটি খোলা নেই। তবে মনে হচ্ছে প্রথম পথ যেটি রয়েছে, কারণ আগামী দিনে তিপ্রামথা সুপ্রিমো ভালোই বুঝতে পারছেন যে বিজেপি পুনরায় ক্ষমতায় আসছে। আমরা দেখেছি দিল্লির যিনি মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, তিনি বলেছেন যে 2024 সালে বিজেপি ক্ষমতা থাকলেও 2029 সালে বিজেপিকে একমাত্র ক্ষমতা থেকে চ্যুত করবে সেটা হচ্ছে আম আদমি পার্টি, যার জন্যই দিল্লিতে আম আদমি পার্টিকে চেপে ধরছে। এমনিতেও দিল্লিতে যখন আম আদমি ক্ষমতায়, আপনারা যদি দর্শক হিসেবে আপনারা যদি কল্পনা করে বা ভাবেন যে দিল্লিতে যখন সারা দেশ চালাচ্ছে প্রধানমন্ত্রী, সেই দিল্লিতে ক্ষমতায় রয়েছে আম আদমি পার্টি, সেই দিল্লিতে বিজেপির ক্ষমতা নেই। সেই কংগ্রেসের শিলা দীক্ষিত থেকে শুরু করে সর্বশেষ মুখ্যমন্ত্রী কংগ্রেসের দিল্লি থেকে, তার পরবর্তীতে কিন্তু কেজরিওয়াল বারবার নির্বাচনী পরীক্ষা উত্তীর্ণ হতে পেরেছে। প্রধানমন্ত্রী দিল্লিতে বসে যখন দেশ পরিচালনা করছেন, সেই দিল্লিতে ঘাঁটি গেড়ে বসে আছে আম আদমি পার্টি। যদিও বলা হচ্ছে আম আদমি পার্টির তরফ থেকে যে যেহেতু দিল্লি লেফটেন্যান্ট জেনারেল দ্বারা পরিচিত হয়, অর্ধেক ক্ষমতা রয়েছে রাজ্য সরকারের হাতে, যদিও আম আদমি পার্টি কেজরিওয়াল বলছেন অর্ধেকটা দূরের কথা, 5% ক্ষমতাও আম আদমিকে দেওয়া হচ্ছে না, তারা অধিকার ভোগ করতে পারছেন না, কোনো আধিকারিক তাদের কথা শুনছে না এবং আধিকারিকের উপর কোনো অ্যাকশন নিতে পারছে না। এই হচ্ছে কেন্দ্রীয় দিল্লির রাজনীতির অবস্থা এখন এই মুহূর্তে রয়েছে এবং আম আদমি পার্টিকে চেপে ধরছে কিন্তু শাসক দল। এটা বারবার আম আদমি পার্টি থেকে কিন্তু দাবি করা হচ্ছে যে ধমকি হুমকি দিয়ে, ইডির ভয় দেখিয়ে, সিবিআইয়ের ভয় দেখিয়ে জেলে পুরে দেওয়া হচ্ছে। এই ধরনের দাবি কিন্তু উঠছে দিল্লি থেকে। যারা দিল্লির খবর রাখেন তারা ভালোই বুঝতে পারবেন। দিল্লির কোনো ডেভেলপমেন্ট ওয়ার্ক করতে দেওয়া হচ্ছে না, আধিকারিকরা তারা কথা শুনছেন না, তাদেরকে নাকি সেন্ট্রাল গভর্নমেন্ট তাদেরকে বিভিন্ন ধমকি হুমকি দিয়ে তাদেরকে বগলদাবা করে রেখেছেন। এই হচ্ছে সেন্ট্রালের দিল্লির অবস্থা। কিন্তু আমাদের যে বক্তব্য হচ্ছে, রাজ্যে কিন্তু কংগ্রেস এবং সিপিএম যৌথভাবে লড়াই করলেও অবস্থাটা জলে কুমির ডাঙায় বাঘ, আমরা যেটা অনেকদিন আগে থেকে বলছিলাম, এখন একটা এমন একটা ডাইলেমা, এটা একটা এমন একটা সংকট যে কংগ্রেস সিপিএম যদি লড়াই একা যদি পৃথকভাবে লড়াই করে তাহলে তারা লড়াই শক্তি অর্জন করতে পারবে না, তারা অর্ধেক বুথে তারা তাদের পুলিং এজেন্ট বসাতে পারবে না। এবার সিপিএম কংগ্রেস যদি জোট হয়ে লড়াই করে এদিকে জনগণ ভোট দেবে না। এই হচ্ছে একটা সংকট, একটা ডাইলেমা। এই একটা ডাইলেমা হয়ে দাঁড়িয়েছে যে জলে কুমির ডাঙায় ভাগ এই রাজ্য রাজনীতিতে, যার কারণে মথা বিরোধী জায়গা থাকলেও পৌর লোকসভা নির্বাচনে মথা বিরোধিতার জায়গায় যাবে কিনা সেটা হচ্ছে প্রশ্ন। রাজ্যে বিরোধিতার জায়গায় রয়েছে, যদি অনেকে বলছেন রাজ্যে মথা পার্টি যখন বিরোধিতা রয়েছে তখন কিন্তু অনেকগুলি ঘটনা, অনেকগুলি বিষয় সেভাবে শক্তিশালীভাবে তুলে ধরা যাচ্ছে না। এটা হচ্ছে সাধারণ মানুষের কথা, বক্তব্য। এবং এটা আপনারাও যদি একজন দর্শক হিসেবে আপনারা যদি মানুষের সঙ্গে কথা বলেন সেখান থেকে আপনারা উপলব্ধি করতে পারেন নিশ্চয়ই, নিঃসন্দেহে পারেন এটা। কিন্তু বর্তমানে 24 লোকসভা নির্বাচন যেহেতু সামনে দোরগোড়ায়, তখন এটা স্পষ্ট যে একদিকে বিজেপি তাদের প্রার্থী বদল করবে না, অন্যদিকে সিপিএম কংগ্রেস আলাদাভাবে লড়াই করার সাহস পাবে না, এবং করলেও সেখানে জনগণ ভোট দেবে না, না করলেও দুটি সংকট এখানে আপনারা এটা উপলব্ধি করতে পারছেন। কংগ্রেস সিপিএম ভোট দিলেও এটা মানুষ কিন্তু এটাকে যে বিধানসভাতে যেভাবে 100% এটাকে মেনে নেয়নি, লোকসভাতে সেটা কিন্তু একই ফল হচ্ছে এবং বিজেপি রাজ্যে দুটি আসনে নিশ্চিতভাবে জয়ের মুখ দেখতে চলেছে, এটা বলাই বাহুল্য। তো আজকে আলোচনা এখানে রাখছি আমরা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।